গাঙ্গুলি বাগানের ছবিটা একটু দেখাই। পুলিশের সঙ্গে সেখানে ধস্তাধস্তি বাম কর্মী সমর্থকদের, সরকারি বাস আটকানোর চেষ্টা করা হয় এবং তারপরেই দেখা যায় সেখানে বিক্ষোভ রীতিমতন, সেখানে পুলিশের সঙ্গে বচসা সৃজন ভট্টাচার্যের। সেই ছবি দেখতে পাচ্ছেন যেখানে গাঙ্গুলি বাগান, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ কর্মীদের সঙ্গে বচসা রীতিমতন দেখা যাচ্ছে সেই ছবি যেখানে বাম কর্মী সমর্থকদের আটকাতে গেলে বিক্ষোভ।
চোর পুলিশ, এই টায়ার চোর পুলিশ, আমরা এখানে পথ অবরোধ রাখবো খানিকক্ষণ। চলো পথ অবরোধ হবে, করো ওখানে করো।
গাঙ্গুলি বাগানে ধুন্ধুমার পরিস্থিতি, জোর করে বন্ধ সমর্থনকারীদের সরিয়ে দেয় পুলিশ। সেই ছবি দেখা যাচ্ছে গাঙ্গুলি বাগানে, যেখানে সৃজন ভট্টাচার্য, তার সঙ্গেও রীতিমতন ধস্তাধস্তি পুলিশের।
এই টায়ার চোর পুলিশ, আমরা এখানে পথ অবরোধ রাখবো খানিকক্ষণ। চলো পথ অবরোধ হবে, করো ওখানে করো।
পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সৃজন ভট্টাচার্য। গাঙ্গুলি বাগানে সেখানে দেখা যাচ্ছে টায়ার জ্বালিয়ে, রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। গাঙ্গুলি বাগানে ধুন্ধুমার পরিস্থিতি, বাম কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের। পুলিশ ধর্মঘটীদের সরাতে গেলে সেখানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।